তো প্রবাসীদের কষ্ট কেও দেখার আছে? বাংলাদেশে একটা শব্দ চলছে এখন, রিজার্ভ, রিজার্ভ শুনেছেন? রিজার্ভ কমে যাচ্ছে, রিজার্ভের সংকট, শব্দটা কি শুনেছেন? রিজার্ভ কি? হ্যাঁ, টাকা দিয়ে হয় না ডলার দিয়ে হয়? রিজার্ভ একটা কান্ট্রির উন্নতি, অগ্রগতি, প্রোগ্রেসের অন্যতম একটা মানদণ্ড বোঝা যায় সারা ওয়ার্ল্ডে। আপনারা জানেন কি না যে এই রিজার্ভের একটা বড় অংশ আসে প্রবাসীদের রেমিটেন্স থেকে? জানেন? রিজার্ভের বড় বড় দুটো উৎসের মধ্যে একটা হচ্ছে বৈদেশিক রেমিটেন্স। আমাদের প্রবাসী ভাইরা বিদেশে গিয়ে যে হাড় ভাঙা পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলে তারা যে রেমিটেন্সটা দেশে পাঠান, এটা দিয়ে একটা দেশের রিজার্ভের ডলার ঘাটতিও পূরণ হয় এবং রিজার্ভটা শক্তিশালী হয়।